আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মোবাইল ডাটা দিয়ে কেউ ফেসবুক চালাতে পারতেছে না। এখন আমি দেখতেছি আমার ওয়াইফাই দিয়েও ফেসবুক চলতেছে না। জানি না আপনাদের ওয়াইফাই দিয়ে ফেসবুক চলতেছে কিনা, যদি চলে তাহলে প্লিজ কমেন্ট করবেন। এবং বিদেশে থেকে যারা বাংলাদেশে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারে কথা বলেন তারা কিন্তু আর কথা বলতে পারবে না, কারণ এসব সার্ভিস এখন বন্ধ করে দিচ্ছে। শুধুমাত্র আমি ওয়াইফাই দিয়ে ইউটিউব চালাতে পারতেছি, বাকি যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে আমি এগুলো চালাতে পারতেছি না। জানি না আপনারা পারতেছেন কি না, তবে যারা বিদেশে আছেন তারা কিন্তু এখন হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন না, ফেসবুকে কোনো রকম কোনো যোগাযোগ করতে পারবে না, কারণ বাংলাদেশ থেকে ফেসবুক বন্ধ করে দিছে। দ্বিতীয়ত হলো মোবাইল ডাটা। মোবাইল ডাটা totally আর কোনো কাজ করতেছে না, মোবাইল ডাটা দিয়ে আপনি কোনো কিছু করতে পারতেছেন না। তার মানে দাঁড়ালো কি, বারবার আপনি ইন্টারনেট সেবাটাকে বন্ধ করে দিচ্ছেন। যারা ফ্রিল্যান্সিং কাজ করে, যারা আউটসোর্সিংয়ের কাজ করে, তাদের কিন্তু ইনকামের দরজাটাকে আপনি টোটালি বন্ধ করে দিচ্ছেন। তো এখন দেখার বিষয় কখন কোন সময় ইন্টারনেট চালু করবেন, ফেসবুক চালু করবেন, হোয়াটসঅ্যাপ চালু করবেন, আমরা সেই অপেক্ষায় আছি। তবে আমার অনুরোধ, আপনারা অবশ্যই ইন্টারনেট সেবাটাকে নির্বিচ্ছিন্ন রাখবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে নির্বিচ্ছিন্ন রাখবেন।